এবার সরকার পতনের ডাক দিল বিএনপি। ন্যূনতম এক দফা দাবিতে যুগপৎ আন্দোলনের সব শরিক দল ও জোট, বাম ডান দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক ও সব রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতি জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি। শুক্রবার দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ ঐক্যের আহ্বান জানানো হয়। এতে বলা হয়, অবৈধ ফ্যাসিস্ট সরকারের পতনের দাবিতে সব গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন ও শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার জাতীয় ঐক্যের আহ্বান জানানো হয়। মির্জা ফখরুল বলেন, জাতির এই ক্রান্তি লগ্নে জাতীয় বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধার, অধিকারবিহীন জনগণের ও জাতীয় মুক্তির লক্ষ্যে আমরা ন্যূনতম এক দফার ভিত্তিতে এবং দাবিতে দেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি বিএনপির নেতৃত্বে জাতীয় ঐক্য সংগঠনের আহ্বান জানাচ্ছি। প্রিয় দর্শক, বিএনপির এই আন্দোলনের ডাক কতটুকু সফল হতে পারে আপনার মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। পরবর্তী সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।